প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে খুঁজে থাকেন যে ছাপানো চাদর কোথায় পাওয়া যায়। বন্ধুরা, এই ছাপানো চাদরটা আমি আপনাদের জন্য হাতের নাগালে নিয়ে আসছি, একদম ছাপিয়ে রেখেছি। আপনারা যদি এগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এটা ডিজাইনটা, ট্রেসিংটা কেমন হয়েছে। এটা নিয়ে শুধু হাতের কাজ করবেন। আর এই যে কালারগুলো, দাগগুলো, এগুলা কালারগুলো পার্মানেন্ট রং দিয়ে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে। এগুলো আজীবন থেকে যাবে, যতদিন কাপড় থেকে যাবে কাপড়ের সাথে সাথে এটাও থেকে যাবে। দেখুন এই যে চারদিকে আমাদের হচ্ছে এই ধরনের প্যানেল থাকবে, এই জন্য চারদিকে চতুর্দিকে প্যানেল থাকবে এবং মাঝখানে এরকম একটা থালা থাকবে। আর চতুর্দিকে যে দেখেন ছিটানো ছিটানো ছড়ানো কিছু ফুল আছে। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই একটা চাদরের সাথে দুইটা বালিশের কভার আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ওইটার সাথে সেট করা এরকম দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দিতে ভুলবেন না। সর্বোপরি আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আগে থেকে লাইক কমেন্ট করেছেন বা সাবস্ক্রাইব করতেছেন, আমাদের ভিডিওর পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সর্বোপরি আমাদের সাথে পাশে থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি শাকিল হুসাইন, দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও নিবে।